পুরুলিয়ায় অযোধ্যা পাহাড়ের যে ইউথ হোস্টেল বা যুব আবাস রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের অধীনে, সেটি একটি খুবই সুন্দর জায়গায় হিলটপের ওপরে গেঁথা রয়েছে এবং এতে পর্যাপ্ত পরিমাণ ঘরও রয়েছে, ওয়েল মেনটেন্ড সেগুলো। চারদিক বেশ ফাঁকা, সুন্দর গাছগাছালি ভরা একটা পরিবেশেতে, শান্ত পরিবেশে এই যুব আবাসটি রয়েছে, ইউথ হোস্টেলটি রয়েছে। আগে আমরা চারপাশটা ঘুরে নিই, এখানের যে পরিবেশটা সেটা আপনারা দেখুন। চারদিক বেশ সুন্দর, বড় বড় গাছপালা। পর্যটকদের এই যুব আবাস খুবই পছন্দ। আমি নিজে এখানে থেকেছিলাম, আমার খুবই ভালো লেগেছে। আপনারাও ট্রাই করতে পারেন। ন্যায্য মূল্যে খুব সুন্দর পরিবেশে থাকার জায়গা। তবে বাজার এরিয়া থেকে প্রায় 1 কিলোমিটার দূরে, গাড়ি থাকলে তবেই সুবিধে। পুরুলিয়াতে গাড়ি ভাড়া করুন একদম পুরুলিয়া স্টেশন থেকে, জংশন স্টেশন থেকে, তারাই আপনাকে এখানে নিয়ে আসবে, এখানে ঘোরাবে এবং পুরুলিয়া স্টেশনে আবার ড্রপ করে দেবে। অনেক ভালোভাবে আপনাকে এখানে ঘোরাবে। আমার সাজেশন হচ্ছে পাহাড়ের ওপর থেকে গাড়ি বুক না করে পুরুলিয়া স্টেশন থেকে বুক করা। একই ভাড়া নেয় ওরা, স্টেশন থেকে গাড়ি ভাড়া করলে আপনার অনেক বেশি সুবিধে হবে। গাড়িকে আপনি আপনার মতো করে ব্যবহার করতে পারবেন, যেটা পাহাড় হিলটপ থেকে গাড়ি নিলে সেটা সম্ভব নয়। এখানকার প্রকৃতিটাও বেশ ভালো লাগে। চারদিকে চাষের মাঠ আছে, পাঁচিল দিয়ে ঘেরা অংশ। এখানে ইচ্ছে মতো বাইরে ঘুরে বেড়াতে পারেন, নিরাপদ এবং প্রোটেক্টেড এরিয়া, নিরাপত্তার কোনো অভাব নেই। দূরে একটি ওয়াচ টাওয়ার আছে, সেই ওয়াচ টাওয়ার থেকে আপনি চারপাশের পরিবেশে সুন্দরভাবে দেখতে পারেন। ওয়াচ টাওয়ারের ওপরে উঠে দূরে পাহাড়ের ঢেউ খেলানো জমি দেখতে পারবেন। এখানেতে বা চারদিকে যে প্রকৃতি উপভোগ করতে পারা যাবে। মাঝে মাঝে নাকি হাতিও আসে এখানে। এরপর আসছি ইউথ হোস্টেলের ঘরগুলোর কথায়। তিনতলা বিল্ডিং এটা। এন্ট্রান্স দিয়ে ঢুকে প্রথমেই রয়েছে রিসেপশন, আর রিসেপশনের পরেই রয়েছে একটি বারান্দা। সেখানেতে আপনি ওয়েট করতে পারেন, বসতে পারেন, গল্প করতে পারেন।
এর দুদিকে লম্বা বারান্দা চলে গেছে, বারান্দার দুপাশে ঘর। প্রথমেই আমরা ঘরগুলোর অবস্থানগুলো দেখে নিচ্ছি, চারদিকে কোথায় কীভাবে ঘরগুলো রয়েছে। দুদিকে যে ছড়ানো বারান্দা, তার দুপাশে ঘর রয়েছে। আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে 106 নম্বর নন ট্রিপল বেড রুম। এই রুমের ভেতরটা দেখি, এখানে তিনজন থাকার মতো বেড রয়েছে, একটা ডবল বেড, একটা সিঙ্গেল বেড। সুন্দর জানলা, আয়না দেওয়া কাঠের আলমারি রয়েছে, টিভি আছে, বেড সাইড টেবিল রয়েছে। বাথরুম ঢোকার আগে একটি কাপড় ছাড়ার জায়গা রয়েছে। আর বাথরুমে গিজার আছে, কোমোড, বেসিন, আয়না, স্বাভাবিক যা যা থাকে তাই তাই রয়েছে প্রতিটি ঘরেই। আচ্ছা, 105 নম্বর, এটা small non AC double bedroom, এটাও একই আগের মতোই। এরপরে রয়েছে আমরা যাচ্ছি নন এসি 4 বেডরুম। এই 4 বেডরুমে কী রয়েছে একবার দেখে নিই। এই ঘরটা একটু বড় ট্রিপল বেডের চাইতে। এখানে 4টে সিঙ্গেল বেড রয়েছে, উপরে 3টে পাখা রয়েছে, আর এখানেতেও আলমারি আছে, আয়না দেয়া, জানলা রয়েছে, জানলা দিয়ে বাইরে প্রকৃতি আপনি দেখতে পাবেন। বেড সাইড টেবিল আছে, টিভিও আছে ঘরে, রয়েছে পর্যাপ্ত পরিমাণে প্লাগ পয়েন্ট। এগুলো খুবই দরকার হয় এখন মোবাইল বা ক্যামেরা চার্জ দেওয়ার জন্য, একাধিক প্লাগ পয়েন্টের দরকার লাগে। বাথরুমেতে গিজার, কমোড, বেসিন সবই রয়েছে ওগুলো। এরপরে আমরা চলে যাব পরের রুমে কি আছে দেখি। পরের রুমটা হচ্ছে ডবল বেডরুম, এটাও নন এসি রুম। এখানেতেও জানলা দিয়ে বাইরের প্রকৃতি দেখা যাচ্ছে সুন্দরভাবে, টিভি রয়েছে, প্রতিটি জানলায় রয়েছে পর্দা। আর বাথরুমেতে সেই একই ব্যবস্থাগুলো রয়েছে, গিজার, ওয়াশ বেসিন, 24 ঘন্টা জল সবের ব্যবস্থা রয়েছে। আচ্ছা, এরপরের রুমে আমরা যাচ্ছি, এটা non AC double bedroom, other facility সেগুলো সবই আছে। আচ্ছা, এবার সিঁড়ি দিয়ে উঠলাম, ওপরে উঠেই একটা প্রথমেই সুন্দর বারান্দা। এই বারান্দায় সময় কাটানোর জন্য আদর্শ। তাহলে গল্প করুন, আড্ডা মারুন, সুন্দর প্রকৃতি উপভোগ করুন। এবার ঘরগুলো যাই। এখানে তো এই বারান্দার মাঝখানে একটি ঘর রয়েছে, এটা non AC triple bedroom. Triple বেডরুমেতে যা যা থাকে এখানে এটা নন এসি ট্রিপল বেডরুম রয়েছে। এরপর বারান্দা দিয়ে হেঁটে আমরা আর একটু এগোলাম, এখানে পাচ্ছি নন এসি ডাবল বেডরুম।
Small non AC double bedroom, AC deluxe double bedroom. এদিকে রয়েছে small non AC double bedroom. এরপর একটি বারান্দা, এখানেতে জল ভরার ব্যবস্থা আছে। এখানে ভিআইপি রুম রয়েছে দুটো, এসি ডিলাক্স ডবল বেডরুম রয়েছে। এগুলো একটু বড় সাইজের ডিলাক্স ডবল বেডরুমই, কিন্তু ঘরগুলো আরও বড় সাইজের deluxe room. AC deluxe room রয়েছে এখানেও। ভিআইপি রুম রয়েছে আর একটি, দুটি ভিআইপি রুম, দুটো AC deluxe double bedroom রয়েছে এখানে তো দোতলায়। এছাড়া আছে small non AC double bedroom, non AC triple bedroom রয়েছে দোতলায়। সিঁড়ি দিয়ে আমরা এবার এগোচ্ছি তিনতলায়। তিনতলায় রয়েছে এসি ট্রিপল বেডরুম। এটা একটি ডরমিটরি, এখানে ইন্ডিভিজুয়ালি থাকার ব্যবস্থা রয়েছে, প্রত্যেকের জন্য একটি করে সিঙ্গেল খাট আছে। আর আছে AC double bedroom, AC 4 bedroom, AC triple bedroom, AC double bedroom, AC deluxe double bedroom, AC deluxe double bedroom. এগুলো রয়েছে তিনতলায়। তিনতলাতেও বারান্দা রয়েছে, সিঁড়ি দিয়ে ছাদে যাওয়ার সুযোগ আছে এখানেতে। এটা ব্লক অফিস, বিডিও অফিস ছিল, এখন সেটা পরিত্যক্ত। আর ছাদে লাগানো রয়েছে সোলার প্যানেল, সৌরশক্তিতে বিদ্যুৎ উৎপাদন হচ্ছে এবং এটা যুব আবাসের চাহিদা মেটাচ্ছে। আর রয়েছে ক্যান্টিন, একতলায় ক্যান্টিন রয়েছে। এখানেতে ভেজ এবং নন ভেজ খাবার দুবেলাই পাওয়া যায়। আপনি যেমন অর্ডার দেবেন, ওদের অ্যাভেলেবিলিটি অনুযায়ী আপনাকে সাপ্লাই দেবে।
আমরা এখন দেখে নেব যে পশ্চিমবঙ্গ সরকারের ইউথ হোস্টেলের অনলাইন বুকিং কীভাবে করব। আমরা প্রথমে গুগল সার্চ খুলব, সেখানেতে টাইপ করব ইউথ হোস্টেল বুকিং। এটা টাইপ করলেই আসবে এই পেজটা, online youth hostel booking system. ওখানে ক্লিক করলেই খুলে যাবে অনলাইন ইউথ হোস্টেল বুকিং সিস্টেমের যে মেন পেজ সেইটা। সেখানেতে প্রথমেই রয়েছে হোম। হোম মানে এইটাই, এই পেজটা। পরের পেজ হচ্ছে চেক অ্যাভেলেবিলিটি, মানে আমি যে জায়গায় ঘর বুক করব সেখানেতে ঘর যে ডেটে আমি চাইছি সেই ডেটে রুম আছে কিনা সেটা দেখে নেব, তারপর আমি ওখান থেকে বুক করব। তারপরেরটা রয়েছে টেরিফ চার্জ, ভাড়ার চার্জের যে লিস্ট সেইটা।
আমরা প্রথমেই লিস্টটা দেখে নিতে চাইছি যে আমার যে রুম চাইছি সেই রুমের ভাড়া কত লাগবে। এখানে খুললাম, খুললেই প্রথমে এসে গেল ভাড়ার চার্জের একটা লম্বা লিস্ট। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় এখানে যে ইউথ হোস্টেলগুলো রয়েছে তার পুরো লিস্ট আমরা এখানেতে পেয়ে যাব। আমার এখানে দরকার যে অযোধ্যা পাহাড়ের ইউথ হোস্টেলের রুম রেন্টগুলো কত আমরা জানার। তো আমি ওখানে অযোধ্যা পাহাড় পুরুলিয়া দিলাম, দিয়ে অল অ্যাকোমোডেশন টাইপ ওইটাই ওইখানেই রইল, দিয়ে আমি সার্চ করলাম। তখন আমাকে এটা ফিল্টার করে যেটুকু আমার দরকার সেটুকুর ঘর ভাড়ার লিস্টটা আমাকে এখানে দেখিয়ে দিচ্ছে। এখানেতে non AC room, double AC double bedroom, AC triple bedroom, non AC triple bedroom, AC 4 bedded room, non AC 4 bedded room, dormitory, AC deluxe, VIP, small non AC double room সব রয়েছে। এবং সে কতগুলো করে ঘর আছে। এই নন এসি ডবল বেডেড রুম 4টে আছে। ভাড়া হয়েছে, বুকিং চার্জ হচ্ছে 900 টাকা, আর ইউজার চার্জ প্রতিদিনের জন্য লাগবে 50 টাকা। এই করে 900 প্লাস 50 প্রতিদিন ওই ঘরটার জন্য 950 টাকা করে লাগবে। চেক অ্যাভেলেবিলিটি, আমরা যেদিন চাইছি সেই দিনেতে রুমটা আছে কিনা। এখানেতে করতে গেলে প্রথমেতেই বুকিং করতে হবে। তো আমি এখান থেকে বুকিং করব, লগ ইন বা রেজিস্টার করে নেব। এখানে এই লগ ইন ডান দিকের কর্নারের ওপরে সবুজ রঙে লগ ইন অর রেজিস্টার রয়েছে। এখানেতে ফোন নাম্বার দিয়ে লগ ইন এবং রেজিস্টার নিজের লগ ইন ক্রিয়েট করা যাবে এবং পাসওয়ার্ড একটা নিজের মতো দিলে আপনার লগ ইন আইডি ক্রিয়েট হয়ে যাবে। ইউজার লগ ইন, ওখানে আপনি ওই লগ ইন পাসওয়ার্ডটা টাইপ করলে আপনি এই পেজটা আপনি নিজের মতো করে ব্যবহার করতে পারবেন। আমার এখানে এটা দেওয়া আছে, আমি আগেই লগ ইন এবং পাসওয়ার্ড ক্রিয়েট করে রেখেছি, এই জন্যে ওই লগ ইন পাসওয়ার্ডটা এসে গেল। এবার আমি ওখান থেকে টাইপ করে কোন ডেস্টিনেশানের অ্যাভেলেবিলিটি চেক করতে চাইছি বা বুক করতে চাইছি সেটা আমি এখান থেকে খুঁজে বার করব। লিস্টে গোটা রাজ্যের সমস্ত জায়গাকার যুব আবাসের লিস্ট দেখাচ্ছে। সেখান থেকে অযোধ্যা পাহাড়টা আমি খুঁজে নিলাম। পুরুলিয়াতে তিনটে জায়গায় আর রয়েছে, পুরুলিয়া শহরে, পুরুলিয়া জয়চণ্ডীতে এবং পুরুলিয়া অযোধ্যা পাহাড়ে। আমি অযোধ্যা পাহাড়টায় ক্লিক করলাম, আবার এখানে দেখাচ্ছে লগ ইন আইডি চাইছে। আমি আবার লগ ইন আইডি, পাসওয়ার্ড এবং এই ক্যাপচা কোড দিয়ে দিলাম, লগ ইন করছি। করলে আমাকে নিয়ে যাবে ওই পেজটাতে। এইবারে আমি বুকিং লগ ইন হয়ে গেছে, এই যে আমাকে এখানে নাম দেখাচ্ছে আমার লগ ইন আইডি, এবং এখানেতে চেক অ্যাভেলেবিলিটি, এখানেও সিলেকশন করতে হবে যে কোন লোকেশানে আমি ঘরটা চাইছি। এখানে আমি আবার অযোধ্যা পাহাড়, পুরুলিয়া অযোধ্যা পাহাড় দেব, দিয়ে আমি ক্লিক করব। করলাম, করলে এবারে আমাকে ওই মাসের যে মাসের চাইছি সেই মাসের লিস্টটা দেখাচ্ছে। যেখানে প্রথমেই রয়েছে, স্ক্রিনটা একটু বড় করে নিচ্ছি, প্রথমেই রয়েছে যে অ্যাকোমোডেশন ডিটেলস, যে কী কী ধরনের রুমগুলো অ্যাভেলেবেল রয়েছে সেইগুলো, AC double bed, AC non AC double bed, AC triple room ইত্যাদি ইত্যাদি, এগুলো সমস্ত রয়েছে এখানেতে। ওপরেতে বাঁ দিক থেকে ডান দিকে ওই মাসের যত তারিখগুলো সব পরপর রয়েছে, কোন কোন তারিখে কটা করে রুম খালি রয়েছে বা ভর্তি হয়ে গেছে সেগুলো দেখাচ্ছে। এসি ডবল বেডরুম 3টে রুম আছে, এপ্রিলের 3 তারিখে 3টে ফাঁকা আছে, 4 তারিখেও 3টে ফাঁকা আছে, কিন্তু 5, 6 দুদিনই 3টে করে রুমই বুকিং আছে। এটা দেখা গেল। আবার নন এসি ডবল বেডরুমেতেও তাই 3টে রুম ফাঁকা রয়েছে 3 তারিখে, আবার 4 তারিখে 4টে রুম ফাঁকা আছে, আবার 8 তারিখে কোনো রুমই ফাঁকা নেই। এইভাবে আপনি দেখতে পারবেন এবং এই রুমগুলোতে ক্লিক করলে ও আপনাকে ওই রুমের কোন কোন ডেটে বুক করতে চাইছেন সেই ডেটগুলো চাইবে। এখানে ফর্ম ডেট আর টু ডেট রয়েছে। এখানে ডেট লিস্ট থেকে, ক্যালেন্ডার লিস্ট থেকে কোন কোন ডেটেতে আমি চাইছি, কোন কোন ডেটের রাতে আপনি থাকছেন সেইটা দিতে হবে। এই দুটো ডেট দিয়ে ওখানে সাবমিট করতে হবে। সাবমিট করলে এখানে ডেট দুটো দেখাবে, মিলিয়ে নেবেন হ্যাঁ ঠিক আছে কিনা। আর যদি চেঞ্জ করতে হয় ক্লিক টু চেঞ্জ ডেট এখানে আছে, ক্লিক করে চেঞ্জ করতে পারবেন। এরপরে আপনি যে এসি ডবল বেডের রুম আমি একটা উদাহরণ হিসেবে নিয়েছি এবং এটার থেকে ডিটেলসটা দেখাচ্ছে যে এই 1000 টাকা করে ভাড়া, 50 টাকা করে ইউজার চার্জ, আর টোটাল দুদিন থাকা হচ্ছে সেই জন্যে 50 50 100 টাকা আর 1000 টাকা করে 2000 টাকা, মোট 2340 টাকা। 1000 টাকা room rent per day charge হচ্ছে ফ্রম ডেট টু ডেট 7 আর 8, মানে 7 তারিখ রাত্রে থাকছি, 8 তারিখ রাত্রে থাকছি, পরে 9 তারিখ আমরা এখান থেকে বেরিয়ে আসবো, এরকম একটা ডেটে দেওয়া হয়েছে। দুটো ডেট মানে দুটো রাত্রির আমরা ওখানে থাকছি, তাহলে পরের দিন সকাল পর্যন্ত আমরা থাকতে পারবো। এখানে 7 তারিখ থেকে 7 এবং 8 এই দুটো ডেট আমরা চাইছি, সেই জন্যে দুটো ডেট আমাদের জন্য এখানে বুকিং হতে চাইছে। 1000 টাকা করে রুম রেন্ট, 50 টাকা করে ইউজার পার ডে চার্জ, আর টোটাল ইউজার চার্জ হচ্ছে 50 50 100 টাকা, আর জিএসটি, স্টেট জিএসটি আর সেন্ট্রাল জিএসটি দুটো নিয়ে 120 টাকা এক এক দিনে, দুদিনে হচ্ছে 240 টাকা, প্লাস হচ্ছে 50 50 100 টাকা, ওটা হচ্ছে 340 টাকা, আর দুদিনের ভাড়া 1000 টাকা করে 2000 টাকা, টোটাল দাঁড়ালো 2340 টাকা। এইটা রুম রেন্ট পড়বে। এবারে আপনাকে ডিটেলস দিতে হবে। এই দুটো যদি আপনি কনফার্ম করে দেন, এখানেতে আপনি বুক নাও রয়েছে, এই বুক নাওতে আপনি ক্লিক করলেন, তাহলেও আমাকে কনফার্মেশন চাইবে। কনফার্মেশনটা করবেন কিভাবে? এখানেতে আপনি নাম দিলেন, আমি একটা নাম লিখছি এখানেতে, এখানে নাম দিতে হবে, তারপরে রয়েছে অ্যাড্রেস, তারপরে জেন্ডার, তারপরে এজ, এইগুলো আমরা দেব। পরে রয়েছে ডিলিট, যদি নাম ভুল হয় বা এই নামে বুক আপনি করতে চাইছেন না, তাহলে ডিলিটটা করবেন। আচ্ছা, প্রথমে আমরা এখানেতে লিখছি এখানে প্রসেনজিৎ মুখার্জি, আচ্ছা, হলো। তারপরে তার অ্যাড্রেস দিলাম, ডিটেলস অ্যাড্রেস দিতে হবে। আমি এখানে সংক্ষিপ্তভাবে কলকাতা লিখছি, এখানে ডিটেলস অ্যাড্রেস দেওয়া চাই। এরপরে রয়েছে জেন্ডার, আমি ক্লিক করলাম, জেন্ডার মেল বা ফিমেল সিলেক্ট করে ক্লিক করলাম। আচ্ছা, এজ দিতে হবে, বয়স এখানে লিখলাম ইন ইয়ার্স। আচ্ছা, এরপরে রয়েছে অ্যাড নিউ অকুপেন্ট, আপনার সঙ্গে কে থাকবেন, যেহেতু দুজনকার রুম এটা, দুজন থাকার, আপনি দুজনকার নাম দিলেন এখানে ঋতুপর্ণা মুখার্জি। আচ্ছা, এখানেও অ্যাড্রেস দিলাম কলকাতা। আচ্ছা, জেন্ডার দিয়ে দিলাম ফিমেল। আচ্ছা, এরও এজ দিয়ে দিলাম 27 বছর। এখানে যদি আপনি নিউ অকুপেন্ট আবার দিতে চান তাহলে কিন্তু এখানে দেখাবে you can not add more occupant, আর কেউ আপনি এখানেতে এই ঘরেতে আর কেউ অ্যাড করতে পারবেন না, যেহেতু এটা ডবল বেডরুম। এরপরে আপনি মোবাইল নাম্বার দিলেন আর ইমেল আইডি, এই দুটো দেবার জায়গা রয়েছে। এরপরে আপনি মোবাইল নাম্বার দিলেন, আমি একটা মন গড়া মোবাইল নাম্বার আমি এখানে দিয়ে দিচ্ছি, দেখি না কিনা। আচ্ছা, ইমেল আইডিও আমি একটি ইমেল আইডি এখানে পুট করে দিলাম, ইমেল আইডি আমি এখানে একটা বসিয়ে দিলাম। এরপরে আমি পেমেন্ট টাইপেতে আমি এখানে যাব, সিলেক্ট ওয়ান। পেমেন্ট টাইপে ক্লিক করলে তিনটে অপশান দেখাচ্ছে, online banking, credit card, debit card. আমি ডেবিট কার্ড সিলেক্ট করছি। ডেবিট কার্ড সিলেক্ট করে ক্লিক করলে এই ডেবিট কার্ডের ডিটেলসটা আমাকে দিতে চাইবে। এখানে অনলাইন ট্রানজ্যাকশনের একটা ফিস রয়েছে, ফিস চার্জ রয়েছে 23 টাকা 40 পয়সা, আর সার্ভিস চার্জ রয়েছে 2 টাকা 89 পয়সা। টার্মস অ্যান্ড কন্ডিশান অ্যাকসেপ্ট করতে হবে, ওকে করলাম। তারপর রয়েছে পে নাও। এবার পে নাওতে ক্লিক করলে এখানে পে নাওয়ের আগে আমি দেখে নেবো যে এটা আমার সব ঠিক আছে কিনা। ডেট মিলিয়ে নিলাম 7 এবং 8, এই দুটো দিন আমরা থাকতে চাইছি, দুটো রাত্রিতে থাকবো। আচ্ছা, আর আমার টোটাল ভাড়া পড়েছে 2340 টাকা, মিলিয়ে নিলাম। তারপরে করছি কি পে নাও। পে নাওতে করলে আমাকে কনফার্ম করছে, এখানে কি বলছে যে মোবাইল নাম্বার রং আছে। আচ্ছা, অতএব আপনাকে এখানে তো পরিষ্কার ঠিকঠাক মোবাইল নাম্বার দিতে হবে। বুকিং করেন, ডেবিট কার্ডের যেভাবে ডেবিট কার্ড থেকে টাকা কেটে নেয় সেইভাবে টাকা কেটে নেবে এবং আপনাকে বুকিং একটা স্লিপ দিয়ে দেবে। ডাউনলোড করে নিতে হবে অনলাইনে। অনলাইনে একটা আপনাকে কনফার্মেশান দেবে এবং বুকিং আপনি পেয়ে যাবেন এবং বুকিংয়ের একটা স্লিপ আপনি ওখানে থেকে পেয়ে যাবেন। এভাবে সহজেই আপনি অনলাইনে ইউথ হোস্টেলের যে কোনো ডেস্টিনেশনের যে কোনো জায়গার ইউথ হোস্টেল অ্যাভেলেবেল ডেট যদি অ্যাভেলেবেল থাকে আপনি ঘর বুক করে নিতে পারেন ঘরে বসে।
ভিডিওটি ভালো লাগলে কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য জানাবেন, লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করলাম। ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন।